নমস্কার, ফেসবুক জিন্দাবাদ, মেটা জিন্দাবাদ। আজকে বিগত কয়েকটা দিন পর আপনাদের সামনে লাইভে আসছি বন্ধুরা। যে যেখান থেকে আছেন প্রত্যেকে ঝটপট করে যুক্ত হয়ে যাবেন আজকে আমার লাইভে। যদি সাউন্ড, পিকচার সবকিছু স্পষ্ট এবং ক্লিয়ার থাকে সকলে জানাবেন। আমি বাংলাদেশ টাইম নয়টা লাইভে আসি। সকল প্রিয় শুভাকাঙ্ক্ষী বন্ধুরা যে যেখান থেকে আছেন সবাই যুক্ত হয়ে যাবেন আর লাইভে জয়েন করবেন। এখান থেকে সবাই গুনে গুনে বন্ধুটা নিয়ে যাবেন। আর অবশ্যই আমার লাইভের একটি রুলস হচ্ছে ব্যাক টু ব্যাক আপনাদেরকে হচ্ছে বন্ধুটা ব্যাক টু ব্যাক করে দিতে হবে। আমি এখানে গুনে গুনে দেখবো যে কারা কারা বন্ধু করছেন আর কারা কারা ব্যাক দিচ্ছেন। সো সবাই ঝটপট করে যুক্ত হয়ে যান। প্রত্যেকটা ভালোবাসা মানুষকে বলবো লাইভে যুক্ত হয়ে যাবেন, ঝটপট করে লাইভে শেয়ার করে দিবেন। আর ফেসবুক টিমকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুযোগ করে দেওয়ার জন্য। আর অবশ্যই ফেসবুক সম্পর্কে যদি কোনো কিছু জানতে চান তো সেগুলো জিজ্ঞেস করতে পারেন। আমি যতটুকু চেষ্টা করব, আমি যতটুকু জানি ফেসবুক সম্পর্কে সম্পর্কে আপনাদেরকে ততটুকু অবগত করতে পারবো। সবাই ট্যাপ ট্যাপ করে লাইভটাকে ছড়িয়ে দিন, সবাই শেয়ার করে দ্রুত চলে আসবে। প্রত্যেকটা মানুষকে এখানে দেখতে চাই ওয়াচিং এ। যারা যারা ওয়াচ করছেন, যদি লাইভটি ভালো লেগে থাকে প্রিয় বোনটা লাইভে সবাই যুক্ত হয়ে যাবেন ভালোবেসে, এবং প্রত্যেককে ফটাফট যুক্ত হয়ে যাবেন এবং পিন পোস্টে রিয়েক্ট করে যুক্ত হয়ে যাবেন। ফেসবুক টিম অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর প্ল্যাটফর্ম করে দেওয়ার জন্য, এত এত ভালোবাসার মানুষকে পরিচয় করিয়ে দেওয়ার জন্য। সকল প্রিয় মানুষ, সকল পছন্দের মানুষকে জানাচ্ছি আজকে রাতের লাইভে স্বাগত জানাচ্ছি। সবাই যে যেখান থেকে দেখছেন প্রত্যেকটা প্রিয় মানুষ ঝটপট করে যুক্ত হয়ে যাবেন। বিগত কয়েকটা দিন লাইভে না আসার কারণে সবকিছু এলোমেলো হয়ে গিয়েছে, তাই আজকে থেকে আবার শুরু করতে যাচ্ছি। প্রতিদিন আমাকে পাবেন রাত নয়টায়। সকল পছন্দের মানুষগুলো যে যেখান থেকে আছেন সবাই ফটাফট যুক্ত হয়ে যাবেন। আমার কলিজার সকল প্রিয় মানুষগুলো, আমার কলিজার সকল প্রিয় মানুষগুলো সবাই যুক্ত হয়ে যাবেন। সবাইকে ওয়াচিং থেকে আমি দেখছি, দেরি করবেন না, দেরি করবেন না, দেরি করবেন না, ফটাফট যুক্ত হবেন। বন্ধুটা নেবেন, ব্যাগটা অবশ্যই দিবেন, বন্ধুটা নিবেন, ব্যাগটা অবশ্যই দিবেন, দেরি করবেন না, ফটাফট ফটাফট যুক্ত হয়ে যাবেন। তাই ওয়াচে বসে না থেকে চলে আসবেন, এখানে চলে আসবেন, চলে আসবেন, চলে আসবেন। এক ঘন্টার লাইভ, ফটাফট পিন দিব আর হচ্ছে বন্ধু নিব। সবাই, সময়ের অনেক দাম আছে, সময়ের অনেক মূল্য আছে। সবাই ফটাফট যুক্ত হয়ে যাবো, ট্যাপ ট্যাপ করে সবাই ওয়াচটা বাড়াবো, সবাই ওয়াচটা বাড়াবো। যে যেখান থেকে দেখছি সবাই ওয়াচটা বাড়াবো, প্রত্যেককে ওয়াচটা বাড়াবো। ওয়াচিং এ কেউ বসে থাকবো না, ঠিক আছে? ওয়াচিং এ কেউ বসে থাকবো না, সবাই ট্যাপ ট্যাপ করে ওয়াচটা বাড়াবো, কেউ বসে থাকবো না, সবাই ওয়াচটা বাড়াবো। সবাইকে দেখছি, সবাইকে দেখছি, সবাই ফটফট যুক্ত হয়ে যাবো। যারা যারা ওয়াচিং এ আছি প্রত্যেকের জায়গা থেকে বলছি, সকল ভালোবাসার মানুষদেরকে বলছি, যে যেখান থেকে দেখছি লাইভটি ছড়িয়ে দিব, শেয়ার করে দিব, যুক্ত হব। অবশ্যই বন্ধুটা এখান থেকে ব্যাক দিয়ে যেতে হবে। আমি যুক্ত হলাম, thank you so much প্রিয় ভাই। সবাই লাইভটি শেয়ার করে যুক্ত হয়ে যাবেন, অবশ্যই এখান থেকে বন্ধুটা নিয়ে যাবেন।
অবশ্যই এখান থেকে বন্ধুটা নিয়ে যাবেন, তাই সবাই যুক্ত হয়ে যাবেন, কেউ দেরি করবেন না, ফটাফট ফটাফট শেয়ার করে দিবেন, সবাই শেয়ার করে দিবেন, শেয়ার করে দিয়ে চলে আসবেন। প্রত্যেকটা মানুষকে বলছি ট্যাপ ট্যাপ করে শেয়ার করে চলে আসবেন, প্রত্যেকটা মানুষকে বলছি ট্যাপ ট্যাপ করে শেয়ার করে চলে আসবেন। ভালোবাসা অবিরাম, thank you MD Babul দাদা ভাই। সকল পছন্দের মানুষকে বলছি ঝটপট যুক্ত হয়ে যাবেন। এমডি বাবুল দাদা ভাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই যুক্ত হয়ে যান, সবাই যুক্ত হয়ে যান, মানে সবাই যুক্ত হয়ে যান। যদি ভালো লাগে, ভালোবেসে থাকেন অবশ্যই যুক্ত হবেন। আর সবাই প্রত্যেককে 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 অনেক অনেক শুভকামনা। যারা যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন, ফেসবুক টিমকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন তাদেরকে অনেক অনেক শুভকামনা, অনেক অনেক ভালোবাসা সবাইকে, প্রত্যেককে। সবাই ফটাফট যুক্ত হবেন, বসে থাকবেন না, ওয়াচিং এ কেউ বসে থাকবেন না, সবাই চলে আসবেন। শেয়ার করে দিই সবাই চলে আসবেন, শেয়ার করে দিই সবাই চলে আসবেন। প্রত্যেকটা মানুষকে বলবো, আমি ব্যাক ক্যামেরা করে দিচ্ছি, সবাই যুক্ত হয়ে যাবেন। আমি ব্যাক ক্যামেরা করে দিচ্ছি, সবাই যুক্ত হয়ে যাবেন, ফটাফট যুক্ত হয়ে যাবেন, সবাই ফটাফট যুক্ত হয়ে যাবেন। ট্যাপ ট্যাপ করে ওয়াচটা বাড়াবেন। আমি ব্যাক ক্যামেরা করে দিচ্ছি, সবাই যুক্ত হয়ে যাবেন। ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা বাড়াবেন প্রত্যেককে, সবাই ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা বাড়াবেন। আর একটা জিনিস খেয়াল করেন, একটা জিনিস খেয়াল করেন, আমি আপনাদেরকে বলছি, যারা যারা লাইভে আছেন একটা জিনিস খেয়াল করেন, শেয়ার করে দিয়েছি, হ্যাঁ দাদা ভাই দেখেছি, এই যেখানে দেখেন মেইন আইডি বিশ্বাস মিষ্টি, হ্যাঁ এইখানে যদি আপনি চাপ দেন, এখানে চাপ দিলে কিন্তু আমার মেইন প্রোফাইলটা চলে আসবে, ঠিক আছে, আমার মেইন প্রোফাইলটা চলে আসবে। তাই সবাই tap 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 করে সবাই ট্যাপ ট্যাপ করে যুক্ত হয়ে যাব, সবাই ট্যাপ ট্যাপ করে যুক্ত হয়ে যাব, প্রত্যেকে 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 সবাই সবাই একটু ট্যাপ ট্যাপ করবো, লাইভটাকে ছড়িয়ে দিব। চারজন পাঁচজন, hi hello hi hello hi hello hello hello, সবাই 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 একটু ট্যাপ ট্যাপ করবো। চারজন আছি বসে আছি, চারজন আছি বসে আছি, ভালোবাসা, চারজন আছি বসে আছি। আমরা লাইভটাকে সুন্দর করতে পারি, আমরা চাইলে লাইভটাকে জমজমাট করতে পারি। ব্যাক টু ব্যাক বলাই আছে এখানে, ব্যাক টু ব্যাক, অবশ্যই ব্যাক টু ব্যাক করতে হবে, সবাইকে ব্যাক টু ব্যাক করতে হবে, প্রত্যেককে ব্যাক টু ব্যাক করতে হবে। সবাই ফটাফট যুক্ত হয়ে যায়, ফটাফট যুক্ত হয়ে যায়। এখানে গুনে গুনে বন্ধু দেওয়া হয়, তাই দেরি না করে চলে আসবেন। এখানে গুনে গুনে বন্ধু দেওয়া হয়, তাই দেরি না করে সবাই চলে আসবেন। এখানে গুনে গুনে বন্ধু দেওয়া হয়, তাই দেরি না করে সবাই চলে আসবেন, প্রত্যেকে চলে আসবেন। এমরুল ইমদাদুল ইসলাম চলে আসছে, thank you কলেজার ভাই, চলে আসার জন্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। সবাই যুক্ত হয়ে যাও, সবাই যুক্ত হয়ে যাও, আমার মেইন আইডিতে সবাই যুক্ত হয়ে যাও, হ্যাঁ সবাই যুক্ত হও, ফটাফট চলে আসো, গুনে গুনে বন্ধু দিব, গুনে গুনে বন্ধু দিব, সবাই আসো। এমডি বাবুল ভাইয়া, এমডি বাবুল ভাইয়া কমেন্টে থাকবেন প্লিজ। নতুন পুরাতন সবাই আসবেন, নতুন পুরাতন সবাই আসবেন প্লিজ, সবাই আসবেন, ট্যাপ ট্যাপ করবেন, ওয়াচটা বাড়াবেন। আমি কিন্তু আমি কিন্তু ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিব যে কয়জন বন্ধু গেল, কয়জন বন্ধু গেল, আমি কিন্তু ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিব। সবাই ইমদাদুল কেমন আছো একটু জানাও, লাইভটা শেয়ার করে দাও। সবাইকে নিয়ে ঢুকো, সবাইকে নিয়ে ঢুকো, লাইভটা শেয়ার করে দাও। সবাইকে নিয়ে ঢুকে লাইভটা শেয়ার করে দাও। ইমদাদুল, সবাইকে নিয়ে ঢুকে লাইভটা শেয়ার করে দাও। সকল প্রিয় মানুষদের কাছে লাইভটি ছড়িয়ে দাও। সকল প্রিয় মানুষদের কাছে লাইভটি ছড়িয়ে দাও। সকল প্রিয় মানুষদের কাছে লাইভটি ছড়িয়ে দাও। সবাই সবাই একটু ছড়িয়ে দিই, সবাই একটু শেয়ার করে ছড়িয়ে দিই, মেনশন করি সবাইকে, সবাইকে সবাইকে। অনেকটা দিন পর আসাতে সবাই একটু, সবাই সবাই একটু ছড়িয়ে দিব। সবাইকে বলছি ছড়িয়ে দিব, সবাইকে সবাইকে ছড়িয়ে দিব। একদম একদম শুভকামনা, শুভকামনা সবাই। হ্যাঁ, সবাই একটু মেনশন করে দিই, সবাই একটু মেনশন করে দিই প্লিজ। প্রত্যেককে মেনশন করবো, প্রত্যেককে মেনশন করবো সবাই। বাবুল খান, বাবুল বাবুল দাদা ভাই, এমডি বাবুল দাদা ভাই, বাবুল খানকে মেনশন করছি। Thank you, thank you কলিজা দাদা ভাই, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। মন থেকে ভালোবাসা, মন থেকে ভালোবাসা। ফেসবুক জিন্দাবাদ। Thank you so much, thank you so much. পাশে থাকবেন, সব সময় পাশে পাবেন, পাশে থাকবেন, সব সময় পাশে পাবেন। অনেকটা দিন লাইভ না করাতে ছন্ন ছাড়া হয়ে গিয়েছে, কোনো সমস্যা নেই। আজকে থেকে আবার কন্টিনিউ লাইভ শুরু হবে। সবাই সবাই যুক্ত হয়ে যান, আমি গুনে গুনে বন্ধু দেবো, কোনো অসুবিধা নাই। শুধু ওয়াচিংটা বাড়াতে হবে, শুধু ওয়াচিংটা বাড়াতে হবে। যারা যারা ওয়াচিং এ আছেন কেউ বসে থাকবেন না, কেউ বসে থাকবেন না, যুক্ত হয়ে যাবেন, যুক্ত হয়ে যাবেন প্লিজ। প্রত্যেকে যুক্ত হয়ে যাবেন, বসে থাকবেন না। সাত মিনিট হলো। আমি লাইভটাকে আমি লাইভটাকে একটু সবাইকে বলছি জমজমাট করার জন্য। যদি ভালো লেগে থাকে প্লিজ সকল প্রিয় মানুষগুলো যারা যারা ওয়াচে বসে আছেন বসে থাকবেন না, একটু লাইভটাকে ছড়িয়ে দিবেন। সকল প্রিয় মানুষদেরকে বলছি লাইভটাকে ছড়িয়ে দিবেন, বসে থাকবেন না প্লিজ, কেউ বসে থাকবেন না। ব্যাক টু ব্যাক পাবেন এখানে, এখানে ব্যাক টু ব্যাক পাবেন। আমি চারজনকে দেখছি, চার চারটা মানুষ যদি আপনারা কমেন্টে থাকতে পারেন আরো চারটা মানুষ চলে আসবে, আরো চারটা মানুষ মানে আরো চারটা মানুষ। সবাই একটু চলে আসে, আমার পুরাতন মানুষগুলো কেউ নাই, কেউ আসে নাই এখনো, চলে আসবে, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না, সবাই চলে আসো। মাম্পি চলে আসো, thank you দাদা ভাই, এমডি বাবু দাদা ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ক মিনিট হলো বসিয়ে দিব, ক মিনিট হলো বসিয়ে দিব, ক মিনিট হলো বসিয়ে দিব, কোনো সমস্যা নাই, ক মিনিট হলো বসিয়ে দিব। ছোটদের লাইভে বেশি বন্ধু পাওয়া যায়, ছোটদের লাইভে বেশি বন্ধু পাওয়া যায়, তাই ছটপট করে যুক্ত হবেন, সবাই যুক্ত হবেন, সবাই যুক্ত হবেন প্লিজ, প্রত্যেকে যুক্ত হবেন। মন থেকে সম্মান ভালোবাসা, মন থেকে সম্মান ভালোবাসা, যারা ভালোবাসেন যুক্ত হবেন প্লিজ, যারা ভালোবাসেন যুক্ত হবেন। একদিন আমার লাইফটাও কিন্তু সেলিব্রিটি লাইফ হবে, শুধু একটু আপনাদের সহযোগিতা দরকার। আমার লাইফটাও কিন্তু একদিন সেলিব্রিটি লাইফ হবে, শুধু আপনাদের সাহায্য এবং সহযোগিতা দরকার, আপনারাই পারবেন। প্লিজ সবাই যুক্ত হন, সবাই কমেন্টে আসুন, প্রত্যেকে ভালোবাসা দিন, লাইফটাকে জমজমাট করে তুলুন প্লিজ। সবার কাছে রিকোয়েস্ট করছি, সবাই কমেন্টে থাকেন, সবাই কমেন্টে থাকেন, মেনশন করেন। আপনাদের শেয়ার যদি করতে অসুবিধা হয় শেয়ার করার দরকার নেই, আপনাদের জাস্ট মাত্র পেজে একটা শেয়ার থাকলেই হবে। গ্রুপ শেয়ার যদি কারো করতে সমস্যা হয়, আমি গ্রুপ শেয়ার করতে বলবো না। যদি কেউ ভালোবেসে গ্রুপ শেয়ার করে দেন welcome, but আপনারা প্রত্যেকে একটু মেনশন করেন। Thank you MD Babul দাদা ভাই, মন থেকে সম্মান মনে হয়। হ্যাঁ thank you রিজুমালো দাদা ভাই, একটু ভালোবাসা দিবেন পারলে দয়া করে আপনার প্রোফাইলে একটা শেয়ার করে দিবেন, পারলে দয়া করে আপনার প্রোফাইলে একটা শেয়ার করে দিবেন। আর যদি সেটা না পারেন তাহলে অবশ্যই একটু মেনশন করে দিবেন। আমি কাউকে জোর করছি না, মন থেকে যদি যার ভালো লাগবে, মন থেকে যার ভালোবাসা আসবে সে ততটুকুই করবে। মন থেকে যার যতটুকু ভালোবাসা আসবে সে ততটুকুই করবে, কাউকে জোর করছি না। আমার লাইফটাকে আবার আগের জায়গায় নিয়ে যেতে হবে, আমার লাইফটাকে আমাকে আমাকে আগের জায়গায় নিয়ে যেতে হবে, তাই সবার সহযোগিতা দরকার, সবার সহযোগিতা দরকার। আমার লাইফটাকে সেই আগের জায়গায় নিয়ে যেতে চাই। প্রতিদিন আমি লাইভে আসবো, পেজ থেকে আপাতত লাইভে আসবো। এইটা আমার মেইন আইডি। আচ্ছা ক মিনিট হলো আগে একটু দেখে নিই, ক মিনিট হলো? হ্যাঁ দশ মিনিট হলো। আচ্ছা বসানো শুরু করে দিই। এইটা আমার মেইন আইডি, যেটা আমি পিনে বসিয়েছি বাবুল ভাই, এটা আমার মেইন আইডি। এই আইডিতে যারা যারা অ্যাড হননি অ্যাড হয়ে যান একটু। এটা আমার যেটাকে পিনে রাখা আছে, এটা আমার মেইন আইডি, সবাই একটু অ্যাড হয়ে যাবেন, সবাই একটু অ্যাড হয়ে যাবেন। যারা যারা অ্যাড নেই অ্যাড হয়ে যাবেন। দিদি ভাই লাইভে ভালোবাসা পাওয়া যাবে। হুম সবাই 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 প্রত্যেকে প্রত্যেকে জোর করে ভালোবাসা পাওয়া যায় না, তাই যারা যারা মন থেকে ভালোবাসা দিতে চান অবশ্যই ঝটপট করে যুক্ত হয়ে যাবেন। সবাই একটু মেনশন দিবেন আর প্রত্যেকে যুক্ত হয়ে যান। আমার অডিয়েন্সরা কোথায়, আমার অডিয়েন্সরা কোথায়, আমার ভালোবাসার অডিয়েন্সরা কোথায়, পুরাতন অডিয়েন্সরা কোথায়? সবাই এখানে পিন পোস্টের রিয়েক্ট দিয়ে যুক্ত হয়ে যাবেন। এটা আমার মেইন আইডি। দেখবেন যে আর কিছুদিন পরে দেখবেন যে এই আইডি থেকে আমি লাইভে আসবো, তখন আমাকে কিন্তু খুঁজে পাবেন না। তাই বলছি সবাই এই আইডিতে যুক্ত হয়ে যান। সবাইকে বলছি আইডিতে যুক্ত হয়ে যান। যারা যারা আমার এই মেইন আইডিতে যুক্ত নেই সবাই যুক্ত হয়ে যান, কারণ দেখা যাবে কিছুদিন পরে আমি এই আইডি থেকে লাইভ করব। সবাই একটু যুক্ত হয়ে যাবেন। হ্যাঁ মনের মানুষ যুক্ত হয়ে গেছে, বাবুল ভাই যুক্ত। মনের মানুষ, আপনি কেন কমেন্টে আসছেন না দাদা ভাই? আপনি কেন কমেন্টে আসছেন না মনের মানুষ দাদা ভাই? কমেন্টে আসবেন। আমি আপনাকে আমার এই আইডি থেকে ফলো দিয়ে দিচ্ছি, আমি আমার এই আইডি থেকে আপনাকে ফলো দিয়ে দিচ্ছি। মনের মানুষ আপনি কেন আসছেন না? এই যে মনের মানুষ যুক্ত হয়েছে, এই যে মনের মানুষ যুক্ত হয়েছে, এমনি বাবুল ভাই যুক্ত হয়েছে। আমি আপনাদের দুজনকে আমার আইডি থেকে ফলো দিয়ে দিলাম, আমি আমার মেইন আইডি থেকে আপনাদের দুজনকেই ফলো দিয়ে দিলাম, ফলো ফলোটা দিয়ে দিলাম দুজনকে, দুজনকে হ্যাঁ দুজনকেই ফলোটা দিয়ে দিলাম। সবাই আমার মেইন আইডিতে যুক্ত হয়ে যান। পিনে যেটা রাখা আছে সেটা আমার মেইন আইডি, সবাই যুক্ত হয়ে যান, কারণ আমি মেইন আইডি থেকে এরপরে আমার কার্যক্রমগুলো চালু রাখবো, ঠিক আছে? সবাই আমার মেইন আইডিতে যুক্ত হয়ে যান, আমার অ্যাক্টিভিটিগুলো ওখানেই বেশি থাকবে। দিদি ভাই আমি যুক্ত হয়ে গিয়েছি, হ্যাঁ আমি আপনাকে ব্যাক করে দিয়েছি, দেখেন ব্যাকটা পেয়েছেন কিনা দেখে নেন। আপনার পরিবারে আমি আপনাকে ব্যাক, এখানে কোনো লুকোচুরি নেই দাদা ভাই। আসলাম দিদি, thank you. মনের মানুষ দাদা ভাই অসংখ্য ধন্যবাদ, সম্মান দেখিয়েছেন, সম্মানটা অবশ্যই পাবেন। এই যে আপনারা এখানে যুক্ত হয়েছেন, আমার মেইন আইডিতে যুক্ত হয়েছেন, এই যে বাবুল ভাই আপনাকে আমি ব্যাক দিয়েছি, ফলো দিয়েছি, হ্যাঁ ফলো দিয়ে দিয়েছি, ফলো দিয়ে দিয়েছি। মনের মানুষ আপনি দিয়েছেন, আপনাকে আমি ফলো দিয়ে দিয়েছি। ফলোয়ার্স দাদা ভাই, মনের মানুষ দাদা ভাই, আপনাকে একটা কথা বলতে চাই, আপনাকে একটা কথা বলতে চাই। আমি একটা প্রবলেম দেখতে পেয়েছি আপনার পেজে ঢোকার সাথে সাথে। এই যে দাদা ভাইটা আপনাকে বলতেছি, আমার দাদা ভাই হবে কিনা আঙ্কেলের বয়স আমি জানি না, যাক সম্মানের জায়গা থেকে সবাইকে আপু দাদা বলে সম্বোধন করতে হয়, তাই করছি। আপনি দেখেন আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন, সব ঠিক আছে। আপনি ফলোয়ার্স আর ফলোয়িং দেখেন, আপনার ফলোয়ার্স হচ্ছে এত, ফলোয়িং হচ্ছে এত, আপনার ফলোয়ার্সের থেকে ফলোয়িং এর সংখ্যাটা বেশি। দাদা ভাই এটা কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন বা হচ্ছে ফেসবুকের গাইডলাইনের বাইরে। আপনাকে যারা ফলো করে নাই তাদেরকে আপনি আনফলো করে দিবেন। যাদের যারা আপনাকে ফলো করে নাই, এখানে দেখেন আপনাকে প্রায় দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার এক হাজার এক হাজার দেড় হাজার দেড় দুই হাজার মানুষ আপনাকে এখনো ফলো করে নাই। যাদেরকে আপনি ফলোয়িং দিয়ে রেখেছেন, আপনাকে অনেকেই ফলো করেনি, এদেরকে দেখে দেখে বেছে বেছে আপনি আনফলো করে দিবেন। সোজা কথা আপনাকে বলতে চাই আমি, সেটা হলো আপনার ফলোয়ারের থেকে ফলোয়িং এর সংখ্যাটা সমান সমান হতে পারে, কিন্তু বেশি হওয়া যাবে না, ঠিক আছে? বেশি হওয়া যাবে না। ফেসবুক বলেছে সবাইকে আপনি ফলো দিতে পারেন। আপনি যে আমাকে সম্মান করেছেন অনেক অনেক ভালো লাগলো। অবশ্যই দাদা ভাই, আমি সম্মান দিতে পছন্দ করি, সম্মান পেতে পছন্দ করি, সম্মান দিতে এবং পেতে পছন্দ করি দাদা ভাই। অনেক অনেকদিন লাইভ করি না, যার জন্য হচ্ছে অনেকেই হচ্ছে আমাকে খুঁজে পাচ্ছে না, ভেবেছে আজকে আমি লাইভে নাই। সমস্যা নাই, কন্টিনিউ দু একদিন আবার কন্টিনিউ করাতে সবাই আবার চলে আসবে। দাদা ভাই আপনাকে বলছি, আপনি বেছে বেছে এখানে আপনার ফলোয়ার্স হচ্ছে ছয় সিক্স পয়েন্ট ফাইভ কে, অবশ্যই আপনাকে এখানে সিক্স পয়েন্ট ফাইভ কে নিচে নামাতে হবে, এটাকে ফলোয়ার্সটাকে সিক্স পয়েন্ট ফাইভ কে নিচে নামাতে হবে। সবাই একটু কমেন্টে থাকি, মনের মানুষ দাদা ভাই একটু কমেন্টে থাকবো, কমেন্ট থেকে হারিয়ে যাব না, হারিয়ে যাব না, কমেন্ট থেকে কেউ হারিয়ে যাবো। যারাই আছে একটু ট্যাপ ট্যাপ করে কমেন্টটাকে একটু ফাস্ট করবো, কমেন্টটাকে একটু ফাস্ট করবো, কেউ একটু হারাবো না, হারাবো না প্লিজ।
যারা যারা ওয়াচ করছে একটু যুক্ত হয়ে যাব, যারা যারা ওয়াচ করছি যুক্ত হয়ে যাব, আমার মেইন আইডির সাথে সবাই একটু যুক্ত হয়ে যাব। বেশিক্ষণ লাইভ করবো না, সবাই যুক্ত হয়ে যাব। সবাই একটু কমেন্টে থাকি, একটা লাইভে আসছি, সবাইকে একটু হ্যাঁ শেয়ার করে দিলাম আপু, thank you. মনের মানুষ, আপনাকে আমি অনেকগুলো কথা বলেছি, আপনি কি আমার কথাগুলো শুনেছেন? দাদা ভাই বলছি আপনাকে, আপনি যদিও আমার থেকে অনেক বয়োজ্যেষ্ঠ, তারপর আপনাকে আমি সম্মানের সহিত দাদা ভাই বলছি, কারণ আপু দাদা এটা হচ্ছে একটা সম্মানের ভাষা, এটা অফিসিয়ালি সম্মানের ভাষা হচ্ছে আপু ভাইয়া। সো সেই ক্ষেত্রে আমি আপনাকে দাদা ভাই বা ভাই বলছি। হ্যাঁ, এই যে পিন পোস্টে যুক্ত হয়ে যান, পিন পোস্টে যাকে রাখা আছে সেটা আমার মেইন আইডি, সবাই মেইন আইডিতে সবাই যুক্ত হয়ে যাবেন। আর একটু সবাই ট্যাপ ট্যাপ করে ট্যাপ ট্যাপ করে মেনশনটা করে দিবেন, পিন পোস্টে যুক্ত হয়ে যাবেন। যারা যারা আছেন আমার মেইন আইডিতে যুক্ত হয়ে যাবেন প্লিজ। কিভাবে আপু, কিভাবে আপু, আচ্ছা আচ্ছা আবার বলছি, সোহাগ মিয়া, সোহাগ মিয়া thank you দাদা ভাই, কলিজা দাদা ভাই আপনি আসছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সোহাগ মিয়া দাদা ভাই thank you so much. Sohag Mia দাদা ভাই আপনি আমার লাইভে এসেছেন, আমি অনেক খুশি হয়েছি। পিন পোস্টে রাখা আছে, এটা আমার মেইন আইডি, সবাই একটু ফলোটা দিয়ে দেন, আমি সঙ্গে সঙ্গে ব্যাক করে দিচ্ছি, সঙ্গে সঙ্গে ব্যাক করে দিচ্ছি। যে পিন পোস্টে রাখা আছে সেটা আমার মেইন আইডি, এরপর থেকে আমি মেইন আইডিতে বেশি কাজ করব। আর একজন ভাইয়া যুক্ত হয়েছে, মাহামু মোহাম্মদ শবিউল, আমি যদি ভুল বলে না থাকি শবিউল, যদি আমার ভুল হয়ে থাকে একটু কারেকশন করে দিবেন প্রিয় ভাই। সকল প্রিয় মানুষদেরকে বলছি একটু ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা বাড়াবেন। আমি কিন্তু গুনে গুনে বন্ধু দেই, হ্যাঁ, যদিও কিছুদিন লাইভ করি নাই বিধায় হচ্ছে আজকে ওয়াচিংটা কম দেখতে পাচ্ছেন, বাট আমি গুনে গুনে বন্ধু দেই। সো আপনারা প্রত্যেককে একটু ট্যাপ ট্যাপ করবেন, প্রত্যেকে ট্যাপ ট্যাপ করবেন। আর পিনে হচ্ছে যাকে বসানো আছে তিনি হচ্ছেন আমি, আমার মেইন পেজ, আমার মেইন প্রোফাইল, মেইন প্রোফাইলে সবাই একটু যুক্ত হয়ে যাবেন, কারণ অ্যাট আ টাইম হচ্ছে আমি আমি আমার আমি আমার হাইলাইট, মনের মানুষ হাইলাইট করছি। Thank you দাদা ভাই। সবাই একটু মন থেকে একটা করে শেয়ার করে দেন, যার ভালো লাগছে বেশি শেয়ার করতে বেশি শেয়ার, কাউকে আমি জোর করবো না, মন থেকে যার যার ভালো লাগছে শেয়ার করে একটু হাইলাইট করে দিবেন। Thank you, thank you, thank you so much. মন থেকে সম্মান। আমি আস্তে আস্তে লাইভটাকে একটু জমজমাট করতে চাচ্ছি আপনাদের সহযোগিতায়। প্লিজ আপনারা সবাই একটু আমাকে হেল্প করুন, হেল্প করুন লাইভটাকে যাতে আমি একটু জমজমাট করতে পারি। আমার পুরাতন অডিয়েন্সরা কেউ এখনো এভাবে আসেনি, ওনারা চলে আসলে আমার লাইভটা জমজমাট হয়ে যাবে। সবাই একটু থেকে আমার লাইভটাকে ট্যাপ ট্যাপ করে দিবেন, সবাই একটু থেকে আমার লাইভটাকে ট্যাপ ট্যাপ করে দিবেন, অবশ্যই ব্যাক টু ব্যাক পাবেন। মনের মানুষ আপনি হচ্ছে তাদেরকে আনফলো করবেন, আনফলো করে দিবেন, আনফলো করে দিবেন, তাদেরকে আনফলো করে দিবেন, বুঝতে পেরেছেন? আনফলো করে দিবেন। এই যে দেখেন, আমি আবারও বলছি আপনাকে। আর যারা ফেসবুক সম্পর্কে যদি কিছু জানতে চান, যখন আমি লাইভে আসবো আপনারা আমাকে প্রত্যেকে জিজ্ঞেস করবেন যে আপু বা দিদি বা বোন বা যে যেটাই বলেন না কেন, যে আমি এটা জানতে চাই, প্লিজ আমাকে এই সম্পর্কে কিছু বলুন, আমি এটা জানতে চাই। আমাদের এমডি বাবুল ভাই, আমাদের এমডি বাবুল ভাই কিন্তু দেখেন মেনশন করছে, মেনশন করছে, মেনশন করছে, এসেই কিন্তু কিন্তু মেনশন করছে, ঠিক আছে? কাউকে আমি বলছি না যে আমাকে হচ্ছে বেশি বেশি করে শেয়ার করো, সেটা বলছি না। আচ্ছা, পিনে যাকে রাখা আছে সেটা কিন্তু আমার পেজ, সবাই একটু যুক্ত হয়ে যান, সবাই একটু যুক্ত হয়ে যান। আর যারা যারা ওয়াচ করছেন একটু কমেন্টে থাকেন প্লিজ, একটু কমেন্টে ভালোবাসা দিই, হালকা পাতলা কমেন্টে ভালোবাসা দিলে তো কোনো সমস্যা নেই, হালকা পাতলা কমেন্টে ভালোবাসা দিলে তো কোনো সমস্যা নেই। লাইভটাকে একটু ছড়িয়ে দিই, লাইভটাকে একটু ছড়িয়ে দিই, সবাই সবাই একটু লাইভটাকে ছড়িয়ে দিই শেয়ার করে, হ্যাঁ সবাই একটু শেয়ার করে লাইভটাকে ছড়িয়ে দেবো বিভিন্ন জায়গায়, হ্যাঁ এতে করে সবাই আসতে পারবে। মাত্র চোদ্দটা শেয়ার হয়েছে, পারলে আরেকটু বেশি করে শেয়ার করবো। Thank you, thank you so much. আমাদের নূর মোহাম্মদ দাদাভাই চলে আসছে। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন? এই তো এখন ভালো আছি। এখন দিদি আমি ওয়াচিং এর জন্য মেনশন করছি। হ্যাঁ thank you, thank you দাদা ভাই, ওয়াচিং এর জন্য মেনশন করছেন, অসংখ্য ধন্যবাদ। কেউ লাইভ থেকে চলে যায় না, অনেকটা দিন পর লাইভে আসছি একটু আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। লাইভটাকে আস্তে আস্তে করে জমজমাট করতে হবে। কেমন আছেন দাদা ভাই, কেমন আছেন বলেন, বলেন। অনেকটা দিন কিন্তু লাইভ করি না, বলেন কেমন আছেন, কি অবস্থা বলেন। কেউ আছে বসে থাকবেন না, সবাই জোর হাতে কমেন্ট করেন আর একটু ট্যাপ ট্যাপ করেন। পিনে যাকে রাখা আছে সেটা আমার আইডি, সবাই যুক্ত হয়ে যান। নূর মোহাম্মদ দাদা ভাই, পিনে রাখা আছে যেটা আমার আইডি, যুক্ত হয়ে যান। আমি ব্যাক দিয়ে দিব এখন, সাথে সাথে ব্যাক দিয়ে দিব, হ্যাঁ যুক্ত হয়ে যান সবাই। আমার পুরাতন মানুষ যারা যারা আছেন আমার এই আইডিতে যুক্ত হয়ে যান, সবাই আমার এই মেইন আইডিতে যুক্ত হয়ে যান, সাথে সাথে ব্যাক পাবেন। এই যেখানে দুজন যুক্ত হয়েছে, দুজন যুক্ত হয়েছে, সবাই একটু ওয়াচিং এর জন্য মেনশন করি। এই যে বাবুল ভাই আর হচ্ছে মনের মানুষ, দুজনকে আমি ব্যাক দিয়ে দিয়েছি। এই যে দেখেন দুজন যুক্ত হয়েছে, দুজনকে ব্যাক দিয়ে দিয়েছি, ঠিক আছে? আমি ব্যাক ক্যামেরা করছি, সবাই একটু ট্যাপ ট্যাপ করি, সবাই একটু ট্যাপ ট্যাপ করি। এই যে দুজন যুক্ত হয়েছে, দুজন যুক্ত হয়েছে, এই যে আমি সাথে সাথে ব্যাক দিয়ে দিয়েছি, ঠিক আছে? সবাই একটু যুক্ত হয়ে যান পিন পোস্টার। Thank you দাদা ভাই মেনশন করার জন্য। আর একটু রিপ্লাই কমেন্ট করবেন প্লিজ, একটু রিপ্লাই কমেন্ট করবেন। ওয়াচিং এ সবাই থাকবেন। ভালো আছি, ভালো আছি, ভালো আছি, ভালো আছি। আমার পুরাতন মানুষগুলো কোথায়? আমার পুরাতন মানুষগুলো কোথায়? সবাই একটু পিন পোস্টে যুক্ত হয়ে যায়। মাত্র চোদ্দটা শেয়ার হয়েছে, একটু বেশি বেশি করে শেয়ার করলে ভালো হতো, সবাই একটু বেশি বেশি শেয়ার করলে ভালো হতো। সবাই একটু যুক্ত হয়ে যাব, সবাই একটু যুক্ত হয়ে যাব বেশি বেশি শেয়ার করে।
হাইলাইট করছে আমার বাবুল দাদা ভাইকে বসাই দিব। আচ্ছা, আমার মেইন আইডিতে সবাই যুক্ত হয়েছেন? যুক্ত হয়েছেন কারা কারা হয়েছেন? ব্যাক পান না কারা কারা বলেন? ব্যাক ব্যাক পাননি কারা কারা আবার বলেন, বলেন। সবাই একটু কমেন্টে থাকি প্লিজ, সবাই একটু কমেন্টে থাকি প্লিজ। ফেসবুকে ভালোবাসা পাওয়া যায়, thank you দাদা ভাই, অসংখ্য ধন্যবাদ। সবাই একটু কমেন্টে থাকি প্লিজ, সবাই একটু কমেন্টে থাকি, সবাই একটু কমেন্টে থাকি। ওয়াচিং থেকে কেউ পালা পালাচ্ছি কেন? ওয়াচিং থেকে পালাচ্ছি কেন? ওয়াচিং থেকে পালাবো না, ওয়াচিং থেকে পালাবো না। ব্যাক টু ব্যাক। আর কে আর কি আছে, আর কে গেছে? সবাই একটু ট্যাপ ট্যাপ করি, ট্যাপ ট্যাপও করছি না, ওয়াচিং থেকে বারবার পালিয়ে যাচ্ছি। কারা কারা ওয়াচিং এ আছি একটু কমেন্টে থাকবো। তেরো মিনিট হলো লাইভটি। সবাই আমার মেইন আইডিতে যুক্ত থাকবেন, আর যদি মেইন আইডিতে যুক্ত থেকে থাকেন, গোলাপ ফুলের ভালোবাসা বাবুল ভাই, thank you Babul ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনাকে অসংখ্য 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 ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাকে, মন থেকে সম্মান, মন থেকে সম্মান। পিনটা আমি এখন চেঞ্জ করে দিব, পিনটা আমি এখন চেঞ্জ করে দিব। সবাই সবাই একটু যুক্ত হন, পিনটা আমি এখন একটু চেঞ্জ করে দিব। সবাই গোলাপ ফুলের ভালোবাসা প্রত্যেকে প্রত্যেকে সবাই যুক্ত হবো, ট্যাপটা করবো। ওয়াচে যারা বসে আছে প্লিজ, ওয়াচে বসে থাকবো কেন? ওয়াচে বসে কি আছে? ওয়াচিং এ কেউ থাকবো না, সবাই একটু যুক্ত হয়ে যায়, সবাই একটু যুক্ত হয়ে যায়, ট্যাপ ট্যাপ করি। ওয়াচিং তো বাড়াতে পারেন আপনারাই, তাই না? দিদি ভাই ভালোবাসা ভালোবাসা ভালোবাসা। দিদি ভাই যে কমেন্ট করেছে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছে, হ্যাঁ thank you, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছে, thank you thank you সবাই সবাই thank you so much আপনাদেরকে। সবাই সবাই একটু জোর হাতে কমেন্ট করবো, সবাই একটু জোর হাতে কমেন্ট করবো। পুরাতন অডিয়েন্স যারা আছে সবাই একটু চলে আসি, সবাই একটু মেনশন করি। নূর মোহাম্মদ দাদা ভাই, বাবুল দাদা ভাই, সবাই একটু মেনশন করি। যারা যারা ওয়াচ থেকে দেখছি ভালোবেসে সবাই একটু কমেন্টে থাকি, প্রত্যেকে কমেন্টে থাকি, এখানে প্রত্যেকে কমেন্টে থাকবো সবাই। চারজন ওয়াচকে একটু বাড়াবো, চারজন ওয়াচকে বাড়াবো, চারজন ওয়াচকে বাড়াবো সবাই। ট্যাপ ট্যাপ করছে না কেউ, ট্যাপ ট্যাপ করছে না বলে ওয়াচটা বাড়ছে না, ট্যাপ ট্যাপ করলে কিন্তু ওয়াচটা বাড়ে। সবাই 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 tap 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 tap. কমেন্টের পাশাপাশি একটু ট্যাপ ট্যাপ করি। তিনজন বসে আছি, তিনজন বসে আছি, কমেন্ট করছি না, সবাই একটু কমেন্ট করছে। মনের মানুষ, মনের মানুষের জন্য, মানুষের জন্য দাদা ভাই একটু ফাস্ট কমেন্ট করলে ভালো হয়, একটু ফাস্ট কমেন্ট করলে ভালো হয়। যদি আরেকটু ফাস্ট কমেন্ট করেন খুব ভালো হয়, খুব ভালো হয়। সবাই সবাইকে বন্ধু করবেন, ঠিক আছে? এটা হলো প্রথম কথা, সবাই সবাইকে বন্ধু করতে হবে। আহ দিদি আমি তিনটা সেট পেয়েছি আর একটা বাকি আছে আমাদের। তিনটা সেট পেয়েছি, কি কি সেট পেয়েছেন বলেন বলেন বলেন, ফেসবুক থেকে কি কি সেট পেয়েছেন বলেন। সবাই চারজন আছে ও আছে, সবাই সবাই সবাই। আমি কিন্তু দেখবো কারা কারা ইয়া নেই কেন, পিন পোস্টে রিয়াকশন নাই কেন? পিন পোস্টে রিয়াক্ট করেন, পিন পোস্টে রিয়াক্ট করেন প্লিজ, পিন পোস্টে রিয়াক্ট করবেন। আস আসমা যুক্ত হয়ে গেছি, thank you thank you thank you দাদা ভাই। সবাই একটু যুক্ত হয়ে যায় প্লিজ, ভালোবেসে সবাই একটু যুক্ত হব, ভালোবেসে সবাই একটু যুক্ত হব, সবাই একটু যুক্ত হব, সবাই সবাই একটু যুক্ত, ভালোবেসে সবাই একটু যুক্ত হব, সবাই একটু যুক্ত হব, সবাই একটু যুক্ত হব, সবাই একটু যুক্ত হব, প্রত্যেকে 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 সবাই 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 একটু যুক্ত হব, প্রত্যেকে যুক্ত হব ট্যাপ ট্যাপ করে সবাই প্লিজ। একটু কমেন্টে থাকি, সবাই একটু কমেন্টে দিই। কই গেল সব দল বল গেল কই সব? কমেন্টে পাচ্ছি না কাউকেই, সবাই কমেন্টে থাকছে না, সবাই একটু চলে আসি। Watching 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 watching, ক মিনিট হলো, ক মিনিট হলো? ওয়াচিংটা তো সেভাবে বাড়ছে না। আমি কি কেটে দিয়ে আবার আসবো? বাবুল ভাই কেটে দিয়ে আসবো বলেন, বাবুল ভাই কেটে দিয়ে আসবো কিনা বলেন। যারা যারা ওয়াচ করছেন আমি কি কেটে দিয়ে আসবো কিনা একটু জানাবেন প্লিজ। তিনজন চারজনের উপরে ওয়াচিং উঠছে না, নিশ্চয়ই কোনো একটা প্রবলেম হচ্ছে, নিশ্চয়ই কোনো একটা প্রবলেম হচ্ছে। তিনজন তিনজন চারজনের উপরে ওয়াচিং উঠছে না, এটা কি কোনো প্রবলেম হচ্ছে কিনা বুঝতে অসুবিধা হচ্ছে। তাহলে কি আমি কেটে দিয়ে আসবো কিনা? মেনশন কি যাচ্ছে না? কেটে দিয়ে আসি তাহলে, কেটে দিয়ে আসি। তিন চারজনের বেশি ওয়াচিং উঠছে না।
মেনশনও যাচ্ছে না কারোর কাছে। বাবুল ভাই কেটে দিয়ে আসো। আচ্ছা বাবুল ভাই কি বলছো? বাবুল ভাই তাহলে আমি কেটে দিয়ে আসি, একটু থাকবেন। ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ বাবুল ভাই, এমডি বাবুল ভাই কেটে দিয়ে আসি তাহলে বেশি বন্ধু পাবেন। তারপর হচ্ছে মনের মানুষের জন্য, মানুষের জন্য দাদা দাদা ভাই কেটে দিয়ে আসি তাহলে বেশি বন্ধু পাবেন। ঠিক আছে দিদি ভাই, হ্যাঁ তাহলে কেটে দিয়ে আসি, ঠিক আছে, ওকে ওকে। লাইভ শুরু হওয়ার সাথে সাথে সবাই কমেন্ট শুরু করে দিবেন, লাইভ শুরু হওয়ার সাথে সাথে সবাই কমেন্ট শুরু করে দিবেন, ঠিক আছে? আমি কেটে দিয়ে তাহলে আসবো, ওকে। আর সবাই ট্যাপ ট্যাপ করবেন, ট্যাপ ট্যাপ করবেন। আমি বেশি বেশি করে বন্ধু দিতে চাই, বেশি বেশি করে বন্ধু দিতে চাই। লাইভটা কেটে দেওয়ার সাথে সাথে সবাই কমেন্ট করবেন এবং হচ্ছে ট্যাপ ট্যাপ করবেন, ঠিক আছে? Thank you. কেটে দিয়ে তাহলে আমি আসছি।